আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দেখেন এইমাত্র আমি বন্ধের মাঝখানে বসে আছি। দেখেন আমার পিছনে বিভিন্ন ধরনের গাছ, কলা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, মানে বিভিন্ন ধরনের গাছ আছে। এই ভিডিওটা সর্বোচ্চ ভালো লাগলে একটা শেয়ার, একটা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। কি দিল কইছে তো বিশুদ্ধ বাড়ি দিবেন, বিশুদ্ধ তো পারে গেছে গা, কালবা সম্ভব না, কালবা দেওয়া যাক। আমার জামাইয়ের লাগে অনেক দিন ধরে কথা কই না, আজকে আমার জামাইরে ভিডিও কল দেই। হ্যালো, তুমি কি করো? তুমি তো অনেক দিন ধরে ফোন দেও না, এই যে বিদেশ গেলা, বাড়িতে টাকা পয়সা পারো না, বাচ্চারা লয়ে কি খায় কি পিন্দি। আমার মোবাইল এমবি ভরে দিল না, আমার এমবি ভরে দিল না, আমার এমবি ভরে দিল না, আমি কান্দলাম, আমার এমবি দিল না, মোবাইল টিপতারি না, গেম খেলতারি না আমি।